রাশিয়ান দিদির চা খেতে কোথায় যাচ্ছি ভাই?
রাশিয়ান দিদির চা খেতে তো তোমাদের দেখাচ্ছি, চলো
রাশিয়ান দিদির চা একদম কড়া কড়া চা, কড়া কড়া। রাস্তা দেখো, রাস্তা দেখো, রাস্তা। এটা হচ্ছে অঙ্কুরহাটির চেকপোস্ট, ঠিক আছে? চেকপোস্ট হয়ে আমরা যাচ্ছি গাইস। আর বেশি দূর নয়, আর একটুখানি বাকি আছে। দিদির চা খাবো, ঠিক আছে? অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, আজকে যাচ্ছি।
চলো।
একদম ফুল মস্তি, ফুল মস্তি। তোমরা ভিডিও দেখতে থাকো। দিদি অনেক দূর থেকে না আসছি, কিন্তু একটা হাই করে দাও, সামনে এসে হাই করে দাও। দেখো তোমার দিদিকে দেখতে পাচ্ছ, ঠিক আছে? না আমরা অনেক দূর থেকে না আসছি, বর্ধমান থেকে না আসছি। হ্যাঁ, এখানে কাজ করি তো, তাই জন্য। ঠিক আছে, দিদির কাছে চা ফা খাবো। দেখো দোকানটা দেখে নাও তোমরা, ঠিক আছে? আছো যে যে চা খেতে ইচ্ছুক এখানে চলে আসতে পারো তুমি।
আরে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ করে দিচ্ছি, তুই বল না ওকে, চাই তো খাবো। দেখে নাও মা তারার ছবি ওখানে। আর তোমাদেরকে দিদিকে দেখালাম, দিদি ওদিকে আছে। আর ভিড়টা দেখে নাও কত
আরে পরে ভয়েস
ভিড়টা দেখে নাও শুধু ভিড়টা।
ভালো দেখে দে।
গাইস রাশিয়ান দিদির চা, গরম চা, ঠিক আছে? আর দিদি হচ্ছে ওখানটা করে বসে আছে, পাশে দিদি বসে আছে। আর দেখে নাও, আর এসটিকে
আরে এক লাখ এক লাখ।
দুই বন্ধু, তাই তো? হ্যাঁ দুই বন্ধু, দেখে নাও দোকানটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর আলোটা প্রচুর লাগে, ভিড়টা দেখে নাও গাইস, ঠিক আছে? ভিড় দেখেছো তো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এই যে চা, হাত কাঁপছে এত গরম, ঠিক আছে? এই যে চা, রাশিয়ান দিদির চা, চা খাবে তো মন ভালো হয়ে যাবে গাইস, ঠিক আছে? চলো ভিডিওটা আজকের জন্য এইটুকু, আবার আসছি আর একটা ভিডিও নিয়ে।